নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। গতকালই বলছিলাম আজ শিউলি ফুলের গন্ধ এখনও পাইনি। দেখুন আজ বাড়িতে শিউলি ফুল, আজকে ফুলের সাথে শিউলি ফুলটা চলেই এসেছে, আরোহী নিয়ে এসেছে ওর আন্টির বাড়ি থেকে। যাক, কত সুন্দর দেখতে লাগছে দেখুন শিউলি ফুলগুলো, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আজকে সিংহাসনটা খুব সুন্দর করে সাজাবো শিউলি ফুল দিয়ে। কি আনন্দই না হচ্ছে সত্যি, এবারে মনে হচ্ছে মা এসে গেছে। আজকে সকালে রান্না বান্না তো করে ফেলেছি, টিফিনে নিয়ে বসেছি একটু ঝুরি ভাজা, কাঁচা লঙ্কা, আলু সিদ্ধ দিয়ে মুড়ি। আলু সিদ্ধটা মুড়ির নিচে আছে, আর ওই বাবাই রেডি করে দিয়ে গেছে। যাই চলুন খেয়ে নিই। আর চিনি তো আমার সাথে খাবেই, তাই বসে আছে। আর কি রান্না করেছি সেটা আপনাদেরকে দেখাই। দেখুন, এটা চালতা ডাল করেছি, এটা করেছি একটু চচ্চড়ি, আর তার সাথে কুমড়ো ভাজা, আর এটা একটা ডিমের পোচ, ডিমের মানে ওয়াটার পোচ করে ঝাল করেছিলাম। আর ওই বাবার জন্য পাঠিয়েছি, আর ওই জন্য রয়েছে, আর পাখিটাকে আজকে সানে দিয়েছি। আর এদিকে আর ওই পুজোর তোড়জোড়টা কীভাবে কি করছে দেখুন একবার। মুখে এগুলো মাখবে, হলুদ নিয়েছে, বেসন, মধু এসব নিয়েছে, এগুলো মুখের মধ্যে মাখবে। বাহ, দেখেছেন কত বড় হয়ে গেছে, নিজেই কতটা সাজবে, মুখের যত্ন কতটা নিতে হবে এখন সব নিজে নিজে। আমার দেখেই শিখেছে, যদিও এটা মিথ্যে না। তো এবছর আমি কিছু করছি না, আরোহী করছে, এত সুন্দর সাজার চেষ্টা করছে। জানি না কতটা সাজতে পারবে। এদিকে তো না লিপস্টিক, না টিপ, না কিচ্ছু, একটা কানে কিছুই পরবে না, শুধু স্কিনটা সুন্দর করছে। ও এখন জলে নেমেছে, কিন্তু জল তো প্রতিদিন ও গনা দেখা অভ্যাস, তো সেটাই এখন করছে। জানি না কতক্ষণে জলে নামবে, এখন জলটা নিয়ে একটু খেলা করবে। যাই হোক, চলুন আমরা স্নান টান সেরে পুজো সেরে বসে গেছি ভাত খেতে। আমি একটু কুমড়ো ভাজা দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসি, তাই একটু খাচ্ছি প্রথমে, তারপরে নেব চালতা ডাল। চালতা ডালটা আমার খুব প্রিয়, মানে টকের ডাল অ্যাকচুয়ালি করেছি, টক টক হবে। তো সেই চালতা ডাল দিয়ে আজকে পুরো ভাতটা আমি খাবো। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না চালতা ডালের, আর চালতাটাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। যদিও কটা দিন ফ্রিজের মধ্যে ছিল চালতাটা, তাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। চলুন দেরি করবো না, চটপট খেয়ে নিই। চারিদিকে তো গান হচ্ছে, আর একদম ডাইরেক্ট কিছু ফোনে করাই যাচ্ছে না। যাই হোক, সুন্দর লাগছে, মনে হচ্ছে যখন চারিদিকেই গানটা বাজলো সকাল থেকে আর কি আজকে, তখনই মনে হলো না কিছু একটা হচ্ছে, পুজো পুজো মনে হচ্ছে না ঠিকই, কিন্তু পুজো তো হচ্ছেই, তাই না? এত সুন্দর সুন্দর মহালয়া, কোনো প্যান্ডেলে মহালয়ার গান, কোনো প্যান্ডেলে এমনি বাংলা গান শুরু হয়ে গেছে। বিকালের আকাশটা দেখুন, একদিকে অন্ধকার করে মেঘে ঘুটে এসেছে আর একদিকটা সুন্দর নীল পরিষ্কার। তবে বিকালবেলায় নাকি কলকাতার দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আর সেদিকেই কিন্তু এই মেঘটা রয়েছে, একদম অন্ধকার অন্ধকার। আর একদিকে দেখুন কি সুন্দর নীল তুলো তুলো ভাসা একটা মেঘ আছে, এটাই শরতের মেঘ। তবে এরকম নিয়েই চলতে হবে গোটা পুজোটা, বারবার সেটাই খবরে জানান দিচ্ছে, কখনো বৃষ্টি কখনো আবার রোদ্দুর। যাই হোক চলুন, কী আর করা যাবে, পাখিটাকে প্রতিদিনই বিকালে একটু বার করি, তাই ওকেও আজকে একটু বাইরে বার করে এনেছিলাম। আর হয়ে গেছে সেই 3টের সময় পড়তে, বাড়িতে আমি একাই আছি। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে এলো। আমি সবে মাত্র সন্ধ্যাটা দিয়ে বসলাম, তার কিছুক্ষণ পরেই গেল ইলেকট্রিকটা চলে। এরকম পুজোর মধ্যে ইলেকট্রিক চলে গেলে ভালো লাগে বলুন তো? চারিদিকে লাইটিং ফাইটিং লাগানো, কি সুন্দর জ্বাললাম, কিন্তু চলে গেল ইলেকট্রিকটা। তাই আমি ফোনের ফ্লাক্স লাইট জ্বেলেই এটা বসাচ্ছি। এখন প্রচণ্ড খিদে পাচ্ছে, তো ভাবলাম বাড়িতে যেটা আছে সেটাই বানিয়ে ফেলি। বাড়িতে ম্যাগি ছিল, তাই ম্যাগি বানাচ্ছি আমি এখন আপাতত আমার জন্য। আর ওই পড়তে গেছে, মামার বাড়িতে রয়ে গেছে, এখনও আসেনি, হয়তো একটু পরে সন্ধ্যার পরে আসবে আর কি। তো আর ওই বাবাও এখনও ফেরেননি। তো যাই হোক চলুন, আমি আমার মতো একটু ম্যাগি বানিয়ে খেয়ে ফেলি। তো ফোনের ফ্লাক্স লাইটটা জ্বেলেই আমাকে করতে হচ্ছে, চারিদিকটা অন্ধকার, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। হঠাৎ করে ইলেকট্রিকটা গেছে, তো এতক্ষণ তো আলোই ভরা ছিল, তাই আলো চোখে দেখে দেখে এমন হয়ে গেছে অন্ধকারের দিকে তাকাতেই কেমন একটা লাগছে। আবার এই এত অন্ধকারে আমার পাখিটাও খুব ভয় করে জানেন, সেও ছটপট ছটপট করতে থাকে। তো যাই হোক কী করা যাবে, আকাশ তো খুবই ডাকছে এখন আমাদের এদিকেও, টিপ টিপ করে বৃষ্টিও প্রায় এসে গেছে বলতে গেলেই চলে। তবে আজও খবরে যেটা জানালো সেটা হচ্ছে গতকাল থেকে আবার বৃষ্টি হবে। মনটা না শুনলেই খারাপ লাগে কি। যাই হোক, এই দেখুন বাইরেটা একদম অন্ধকার ঘুটঘুটে, আর বাড়িটাও আমার তার মধ্যে ম্যাগিটা বানিয়ে ফেলতে হবে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর সত্যি কথা বলতে পুজো মানেই শুধু ভালো মন্দ খাওয়া দাওয়া আর এই গান শোনা। আর এখন তো এই বৃষ্টির মধ্যে কোথাও যেতেও পারবো না, কিন্তু সত্যি যারা একটা মানে বছর অপেক্ষা করে, পুজো শুধু ঠাকুর দেখা নয়, কত মানুষের ইনকামেরও তো ব্যাপার আছে বলুন, কত মানুষ কত দোকান দেবে এই পুজোতে, কিন্তু তাদের ইনকামটাও অ্যাকচুয়ালি মরে যায় যখন মানুষ না বেরোতে পারে, তাদের থেকেই বা কী কেনাকাটা করবে, তাই না বলুন? এই মানে সবাই পরস্পর পরস্পরের ওপরেই পুজোটাতে জড়িয়ে থাকে।
যারা অনেক টাকা খরচা করে প্যান্ডেল করেছে তাদেরও খুব মনটা খারাপ লাগে যে কেউ দেখতে এলো না, তেমন করে কাউকে বছরে দেখাতে পারলাম না। হ্যাঁ, মানে এরকম একটা সবাই সবার ওপর নির্ভর হয়ে পড়ে। তো যাই হোক, কী করা যাবে, প্রকৃতির ওপরে আমরা কেউ নই। চলুন মশলাটা দিয়ে দিই। একটা বছর এরকম হচ্ছে, সেটা আমাদেরকে মানতে হবে। তাও কাউকে, বাঙালিকে তো আটকে রাখা যাবেই না। তাও দেখছিলাম প্যান্ডেলে প্যান্ডেলে ছাতা নিয়েই সবাই বেরিয়ে পড়েছে। আসলে এই দিনগুলোর জন্য আরও একটা বছর অপেক্ষা করে বসে থাকতে হবে। তার মধ্যে কত মানুষ থাকবে, কত মানুষ হারিয়ে যাবে। তাই কি দরকার, যাই হয়ে যাক না কেন একটু ঠাকুর দেখতেই হয়। চলুন আর কি করা যাবে। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, হঠাৎ আমারও চোখে পড়লো কেমন তেল ভাসছে দেখুন ম্যাগিটার মধ্যে। হয়তো ফ্লাক্স লাইটটা জ্বেলেছি বলে এটা এতটা বুঝতে পারলাম, আসলে টিউবলাইটের আলোতে তো এতটা বোঝা যায় না। করে নিয়েই চলে যাই ঘরে খাওয়ার জন্য। আজকে ফ্লাক্স লাইটটা যখন জ্বাললাম দেখছি এরকম তেল ভাসছে ম্যাগির মধ্যে, কত তেল থাকে দেখুন তাহলে। চলুন নিয়ে বসে পড়েছি, প্লেটটা নিয়ে এসেছি এই কারণেই। আমার চিনি কিন্তু খেতে খুব ভালোবাসে ম্যাগি, চাউমিন, তাই ওর জন্য একটু আলাদা করে তুললাম অল্প করে। এটা একটু ঠান্ডা করতে দেবো কি দেবো, এই দেখুন চলে এসেছে। গরম গরম বলে আমি চিৎকার করছিলাম, কিন্তু ও শুনলই না, সেই গরম গরম ম্যাগি খেয়ে নিল, দেখলেন। তবে এইটুকু দিয়েছি, ও দুবার তিনবার ধরে এসে এসে এটাকে কিন্তু খেয়ে নেবে। ও খুব ভালোবাসে ম্যাগি খেতে, চাউমিন খেতে। এই দেখুন একা একাই কি সুন্দর খেয়ে নিচ্ছে। চলুন এদিকে গরম ম্যাগিটা আমিও ঠান্ডা করে আস্তে আস্তে খেতে থাকি। আর ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর মন ভরে এই বৃষ্টি মাথায় নিয়ে কারা কারা চতুর্থীতে ঠাকুর দেখেছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।